বেশ কয়েকটি ফ্যাক্টরিতে আগুন ধরিয়ে দেয়। এর মধ্যে রয়েছে সিনহা নিটিং ডাইং এবং বেঙ্গল প্লাস্টিক এবং বেক্সিমকো। এই কয়েকটা ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয় এবং ডরিনেও আগুন লাগানো হয়, কয়েকটি গাড়িতে প্রচুর পরিমাণে ভাঙচুর করা হয়। এই আগুনের কারণে পুরো ফ্যাক্টরিগুলো কিন্তু অবস্থা এখন ভয়াবহ। চোখের সামনে আমাদের কর্মস্থলগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেল, দেখতে দেখতে সব শেষ হয়ে গেল। মানুষ কেন যে এই কাজগুলো করে আসলে মাথায় ধরে না।
সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা যারা ঢাকা শহরে জব করি, এই জবের ক্ষেত্রের পিছনে একটা হিস্টোরি আছে। আমরা কোথাও না কোথাও কাজ করি, সে কাজের কর্মস্থান হচ্ছে কারো গার্মেন্টস ফ্যাক্টরি, কারো টেক্সটাইল ফ্যাক্টরি, কারো হচ্ছে পেট্রোল পাম্প, কেউ সরকারি জব করে, কেউ মেডিকেলে, কেউ হসপিটালে, বিভিন্ন জায়গায় মানুষ কাজ করে। এই কাজের যে জায়গাগুলো, এই জায়গাগুলোয় নাশকতাকারীরা বিভিন্নভাবে বিভিন্ন সময় তারা আগুন লাগিয়ে দেয়। আমার বাসার পাশে একটা রুম, দুটো রুম পরেই একটা ফ্যাক্টরি আছে, নাম হচ্ছে সিনহা নিট টেক্সটাইল লিমিটেড। এই ফ্যাক্টরিতে নাশকতাকারীরা আগুন লাগিয়ে দেয়। আগুন লাগিয়ে দিলে ফ্যাক্টরি যে গোডাউন এবং ডাইং ফ্লোর একদম পুড়ে ছাই হয়ে যায়। এই আপনার যে ফায়ার যে সেফটি বা ফায়ার ইকুইপমেন্টগুলো, আমরা আগে মনে করতাম যে ফায়ারের বিষয়গুলো নিয়ে যে আসলে সরকার থেকে যে চাপ দিচ্ছে বা বায়াররা চাপ দেয় যে বিভিন্ন ধরনের বায়ারদের রিকোয়ারমেন্ট থাকে যে ফায়ারের ইকুইপমেন্টগুলো পর্যাপ্ত থাকতে হবে, কিন্তু কিছু কিছু অবশ্যই আমি বিশেষ করে ধন্যবাদ দেবো যে যে সকল বায়ার বা ব্র্যান্ড আমাদের ফ্যাক্টরিতে কাজগুলো দিয়ে থাকেন, তারা যা কেন জোর দাবি জানাচ্ছে যে ফায়ার স্টেশন বা ফায়ার জন্য আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। আজকে এই আগুন দেখার পর থেকে আমার মনে হচ্ছে না ফ্যাক্টরিগুলোতে আসলে প্রতিটা ফ্যাক্টরিতেই, একটা ফ্যাক্টরি যদি 10 কোটি টাকাতে তৈরি করে, সেখানে 1 কোটি টাকা খরচ করে ফায়ারের জন্য, বিশেষ করে আগুন নেভানোর জন্য যন্ত্রপাতি লাগাতে হবে। যেখানে একটা সেফটি যে ইস্যু আছে, সেই সেফটি ইস্যুগুলো প্রপারলি মেনটেন করা উচিত। এই নাশকতাকারীরা যে একটা ফ্যাক্টরিতে আগুন দিল, তাদের একটা জিনিস চিন্তা করা উচিত, আগামী 2-3 দিনের মধ্যে তাদের স্যালারিটা হবে। এখানে প্রায় 6 থেকে 7 হাজার শ্রমিক চাকরি করে, তাদের ভবিষ্যৎ কী? তারা এই বেতনটা কোথা থেকে পাবে? তারা কিন্তু আসলে শ্রমিকরা যারা কাজ করে, তাদের কিন্তু আসলে হাতে ওরকম পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা থাকে না। তারা দিন আনে দিন খায়, এক কথায় মাসে বেতন পায়, মাসের বাজার করে। তাদের এই কর্মসংস্থানে যে আগুনগুলো দিচ্ছে, আমি তীব্র নিন্দা জানাচ্ছি এই নাশকতাকারীদের। আসলে quota সংস্কার দরকার ছিল, কিন্তু সরকার সংস্কার বা দেশ বা প্রধানমন্ত্রী সংস্কার এরকম কোনো কিছু আমাদের দরকার ছিল না। আমাদের দরকার ছিল যে quota সংস্কার যারা ছাত্র আন্দোলনরা করতেছে, ওকে, কোনো সমস্যা নেই, কিন্তু এই ফ্যাক্টরিগুলো কী দোষ করছে? ফ্যাক্টরিগুলোতে কেন আগুন দিচ্ছে? এই ফ্যাক্টরিতে ভালো মন্দ সকল শ্রেণীর মানুষ এখানে কাজ করে। এক কথা বলতে গেলে একটা সরকার বা একটা ফ্যামিলি চালাইতে গেলে যেরকম ধরনের লোকজন দরকার, সেখানে এই ফ্যাক্টরিতেও প্রচুর পরিমাণ জনবল দরকার। ক্লিনার থেকে সুইপার, সুইপার থেকে operator, helper, officer, manager, GM, সকল শ্রেণীর লোকজন কিন্তু পেটের দায়ে চাকরি করে এখানে। এটা একটা কর্মসংস্থান। এই জিনিসগুলো যদি নাশকতাকারীরা মাথায় না রাখে তাহলে আসলে সমস্যা। একটা ফ্যাক্টরি হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কিছু বলতেছে না। আমার পাশে আর একটা ফ্যাক্টরি আছে, সেটা হচ্ছে বেঙ্গল প্লাস্টিক। বেঙ্গল প্লাস্টিকেও আগুন ধরিয়ে দিয়েছে। বেঙ্গল প্লাস্টিকের অবস্থা খুব ভয়াবহ এবং সিনহা নিট ডাইং লিমিটেড তো একদম ধ্বংসর দ্বার প্রান্তে। পাশে বেক্সিমকো ফ্যাক্টরিতেও, বেক্সিমকো যে পিপি ফ্যাক্টরিটা আছে সেই ফ্যাক্টরিতে আগুন দিছে। আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে এই সকল কাজ যারা করছে তারা আসলে মানুষের কায়দ বা মানুষের মধ্যে পড়ে না, তারা আসলে নাশকতাকারী, জঙ্গলি, যে যাই বলুন না কেন, আমি তাদেরকে আসলে নাশকতাকারী বা জঙ্গি হিসেবে তাদেরকে আখ্যা করব। আমরা একটা সময় দেখতাম 2018 সালের দিকে রোহিঙ্গারা বাংলাদেশে কীভাবে ঢুকতেছে, রোহিঙ্গাদের বাড়িঘর কীভাবে পোড়াচ্ছে। আমরা আজকে নিজের দেশে এই বাংলাদেশে রোহিঙ্গাদের মতো আমরা তাকিয়ে থাকলাম যে আমাদের ফ্যাক্টরিগুলোতে আগুন দিচ্ছে। আমি অনুরোধ করব যারা এই ধরনের কাজ করেন তারা আসলে এই কাজগুলো করা ঠিক না। এখানে হাজার মায়ের সন্তান চাকরি করে, এই চাকরির টাকা দিয়ে তারা তাদের ফ্যামিলি চলে, তাদের ছেলে মেয়ে বাল বাচ্চা যারা আছে তারা সবাই বিভিন্ন ধরনের স্কুলে লেখাপড়া করে। তাদের এই কর্মসংস্থানগুলোতে হাত না দেওয়ার জন্য। আসলে নাশকতাকারীরা তো আসলে তাদের তো কোনো ধর্ম নাই, তারা এই কাজগুলো করবেই। আমার চোখের সামনে এভাবে একটা ফ্যাক্টরি ধ্বংস হয়ে গেল। আসলে ইচ্ছা ছিল যে হয়তো আমি তাদেরকে হেল্প করার জন্য, কোনো উপায় নাই। ওখানে পর্যাপ্ত পরিমাণের ফায়ার ইকুইপমেন্ট ছিল না তাদের, বা তারা আগুন নেভানোর জন্য অনেক চেষ্টাও করছে।
নাশকতাকারীরা ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে দেয় দুপুর 2টার দিকে। এখন রাত 12টা বাজে, এখনও আগুন নেভেনি। আগুনের লহিয়ান আরও দিন দিন বেড়ে চলছে। আসলে একটু আগে ফায়ার সার্ভিসের কর্মীর দল আসছিল, তারা আসলে আগুন নেভানোর জন্য। পরে তারা দেখলাম যে গাড়িটা নিয়ে চলে গেল। কী কারণে চলে গেলো আসলে জানতে পারতেছি না এই মুহূর্তে। আসলে রাস্তাঘাটে প্রচুর পরিমাণ মানুষ, কিন্তু পানি দিয়ে চেষ্টা করতেছে আগুনটা নেভানোর জন্য। আপনারা সকলে দোয়া করবেন যেন বাংলাদেশে এরকম কোনো ঘটনা না ঘটে, যাতে যে জায়গাটা আমাদের কর্মসংস্থান, আসলে এই জায়গাগুলো আমাদেরকেই সেফটি বা আমাদেরকেই দেখে শুনে রাখতে হবে। এটা সবারই মাথায় রেখে কাজ করলে আমার মনে হয় এই জায়গাগুলো থেকে পরিষ্কার, যেখান থেকে আমাদের রিজেক্ট তৈরি হয় এই জায়গাগুলোকে আসলে কখনোই হাত বা আঘাত দেওয়া কখনোই ঠিক না।